মিশরে এই যে এখন আমরা কুরবানি করব গাজাতে, গাজাতে ত্রাণের প্রচুর সংকট। মিশরে একটা ছাগলের দাম যদি পঞ্চাশ থেকে একশো ডলার হয়, ওই একটা ছাগলের দাম গাজাতে দুই থেকে তিন হাজার ডলার। এরকম কেন? ঘটনা কি? তা আব্দুর রহিম বলল যে পুরো গাজার ত্রাণ বিতরণ সিস্টেমটা এত বড় সিন্ডিকেট কর্তৃক নিয়ন্ত্রিত, এত বড় সিন্ডিকেট টিম আছে এর পিছনে, এত বেশি পরিমাণে দালাল এটার পিছনে কাজ করে যে হাত বদল হতে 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 ওই সিন্ডিকেট ওয়ে ছাড়া আপনি কোনো মাল, কোনো জিনিস, কোনো কিছু ঢুকাতে পারবেন না। এমনকি কিছুদিন আগে নিউজ আসছে, জর্ডানের বড় বড় মন্ত্রী নেতারা পর্যন্ত এই সিন্ডিকেটের সাথে জড়িত, মানে গাজার মধ্যে ত্রাণ ঢুকবে এই সিন্ডিকেটের সাথে জড়িত। তাহলে সামারি কি দাঁড়ালো? যে গাজার মধ্যে ত্রাণ দেওয়ার জন্য সারা পৃথিবী থেকে মুসলমান তার মায়ের মাথার ঘাম পায়ে ফেলে টাকা দিয়ে পাঠাচ্ছে, আর সেই টাকা গাজায় ঢুকতে যেই সিন্ডিকেট মেনটেন করা হচ্ছে, এই সিন্ডিকেটের একজন মানুষও ইহুদি না, সবগুলো মুসলমান। আবারও বুঝেন কথাটা, যে আমরা গাজার অসহায় মানুষের কাছে ত্রাণ পাঠাবো, এই ত্রাণটা ওখানে গিয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বিতরিত বিতর মানে বিতরণ করা হচ্ছে। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পিছনে যারা লাভ ভক্ষণ করতেছে, এই দালাল এবং সিন্ডিকেট টিমের একজনও ইহুদি নয়, হিন্দু নয়, সবগুলো মুসলমান। আপনি তো মনে মনে বলতেছেন, ইস কত ঘৃণিত, আপনার বাংলাদেশের লোকেরা ওখানে দায়িত্ব পেলে আরো বড় সিন্ডিকেট তৈরি করতো। এই হলো মুসলমানের আজকের যুগের বানু ইসরাইল, মানে ধোকা, দুর্নীতি, এরা ভাইয়ের রক্তের উপর ধোকা দেয়। ওখানে গাজাতে অনাহারে মানুষ মারা যাচ্ছে, সেইটার রক্তের উপর ওরা ব্যবসা করতেছে মুসলমান। গাজায় তার আপন ভাই অনাহারে মারা যাচ্ছে, ওই অনাহারে মারা যাওয়া ভাইয়ের কাছে ত্রাণ যাবে, এই ত্রাণের উপর ব্যবসা করতেছে মুসলমান। এই জন্য বলেছি যে মুসলমানরা হচ্ছে এই যুগের বানু ইসরাইল। কেন এদের স্বভাবের মধ্যে তো নেতৃত্ব আসেনি, স্বভাবের মধ্যে গোলামানা স্বভাব থেকে গেছে, কিভাবে নেতা হবে, কিভাবে মুক্তি পাবে? নেচারের মধ্যে নাইনটিন ঔপনিবেশিক কলোনিয়াল যে শাসন দেড়শো দুইশো বছরের, ওই দেড়শো দুইশো বছরের শাসনের কারণে রক্তের মধ্যে ধোকা, দুর্নীতি, কাড়াকাড়ি, মারামারি, এই জিনিসগুলো ঢুকে গেছে। পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাই যখন বাংলাদেশের রাস্তাঘাটে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মুসলমান ঘরের সন্তানেরা ছিল, মিডিল ক্লাস অথবা লোয়ার মিডিল ক্লাস, নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের ধর্মপ্রাণ মুসলমানের সন্তানেরা রাজপথে ছিল, রাস্তায় ছিল, আবু সাইদদের মতো। কিন্তু তাদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় গেল কারা? Elite secular.
যাদের কেউই কোনোদিন রাস্তায় ছিল না, না কোনো আন্দোলন, না কোনো সংগ্রাম, না কোনো কিছু, কোনো কিছুতেই না, না জীবন দেওয়া, কোনো কিছুতে না, এলিট সেকুলার। এবং এটা সব সময় হয়। আপনি সে ব্রিটিশ বিরোধী সংগ্রাম থেকে শুরু করে যে ব্রিটিশদের বিরুদ্ধে জীবন দিল কে? শাহ ইসমাইল শহীদ আঠারোশো একাত্তর একত্রিশ বালাকোট ছয় মে। জীবন দিল কে? সৈয়দ আহমদ বেরেলভী বালাকোটে। জীবন দিল কে? আরো কত হাজার জনতা আলেম ওলামা জীবন দিয়েছে তার হিসাব নাই। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে মৌলানা বেলায়েত আলী, মৌলানা এনায়েত আলী, তারা দাওয়াতি কাজ করে জীবন দিলেন। কিন্তু নাইনটিন ফোরটি সেভেনে ক্ষমতা গেল কার কাছে? মিস্টার জিন্না, জওহরলাল নেহরু আর গান্ধীর মতো সুটেড বুটেড এলিট সেকুলারদের হাতে। কিন্তু জীবন দিয়েছে কিন্তু হাজী শরীয়তুল্লাহর মতো, মীর নেসার আলী তিতুমিরের মতো কট্টর ধর্মপন্থী মানুষেরা। এইটা সব সময় ঘটতে থাকে, সব সময়। যে সময় দিবে, শ্রম দিবে, পরিশ্রম করবে ধর্মপ্রাণেরা, আর রেজাল্ট পকেটে যাবে এলিট সেকুলারদের। এটা কেন হয় জানেন? এলিট সেকুলারদের প্রতিষ্ঠানগুলো খুব শক্তিশালী, আর আমাদের প্রতিনিধিত্ব করবে এরকম কোনো প্রতিষ্ঠানই নাই। যেমন আপনি যদি বলেন ব্রাক, গ্রামীণ ব্যাংক, প্রথম আলো, ডেইলি স্টার, অধিকার, এগুলোর মোকাবেলা করতে পারবে এরকম কোনো ইসলামপন্থীদের কোনো প্রতিষ্ঠান বাংলাদেশের মাটিতে নাই। সব ইসলামী দল মিলিয়ে আমি বলতেছি, not only for আহলে হাদিস, আহলে হাদিস হানাফি মিলিয়ে সব মিলিয়ে বলতেছি যে মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম কোনো শক্তিশালী মিডিয়া নাই, এরকম কোনো শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই, এরকম কোনো শক্তিশালী শিক্ষা প্রতিষ্ঠানও নাই। তাহলে আমরা প্রতিষ্ঠানকে শক্তিশালী করার দিক থেকে অনেক পিছিয়ে আছি, কিন্তু জনগণের দিক থেকে লক্ষ কোটি জনগণ কিন্তু ঠিকই আছে। তাহলে আপনাদের মতো এই ছোট ছোট প্রতিষ্ঠানগুলোকে আপনারা শক্তিশালী করবেন কিভাবে? প্রথমত যেই প্রতিষ্ঠানটা যেই সেক্টরের, ওই সেক্টরে শক্তিশালী হলে এক নাম্বার শক্তিশালী হওয়া। যেমন এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে এটা যখন শিক্ষা খাতে শক্তিশালী হবে তাহলে এটা প্রথমত শক্তিশালী হওয়ার এক নাম্বার ধাপ অতিক্রম করলো, যে এটা শিক্ষা খাতে শক্তিশালী হলো। শিক্ষা খাতে শক্তিশালী হবে কিভাবে? আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে। আমাদের মসজিদ মাদ্রাসা যত জায়গায় কমিটি বসে আছে সব জায়গায় সবার মেন্টালিটি হচ্ছে, দেখবেন মসজিদ জালসা করবে, বাৎসরিক আদায় হবে, আদায় হওয়ার পর ওই পুরো টাকা খরচ হবে টাইলস লাগাতে, ফ্যান লাগাতে, এসি লাগাতে। মসজিদে মক্তবের যে একটা ভালো শিক্ষক লাগবে, এটার পেছনে কোনো বরাদ্দ নাই, কোনো ব্যয় নাই। তাহলে অবকাঠামোগত উন্নয়নের দিকে জাতিগতভাবে আমাদের মনোনিবেশ। পুরো ষোলো বছরে আপনাদেরকে খালি পড়াতে পড়াতে হলো যে আমরা পদ্মা করছি, অমুক করছি, এই ব্রিজ করছি, সেই ব্রিজ করছি, মেট্রো রেল করছি। ভাই, আপনি একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, একটা ভালো মেডিকেল প্রতিষ্ঠা করেছেন যে বাংলাদেশের মানুষকে ভারতে স্বাস্থ্যসেবা চিকিৎসা নিতে যাওয়া লাগবে না। প্রতিষ্ঠানগত কোনো একটা কাজ করেছেন যেটা এই দেশের মানুষের লং দীর্ঘমেয়াদী কোনো সাপোর্ট দিবে, ভালো একটা ইনভেস্টমেন্ট, নতুন বিনিয়োগের কোনো রাস্তা তৈরি করেছেন, ভালো একটা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান তৈরি করেছেন। বরং ব্যবসা বাংলাদেশেরটা নষ্ট করে আরো ভারতকে ব্যবসা করার সুযোগ দিয়েছেন। আর বাংলাদেশের মানুষকে কি বুঝিয়েছেন? তোমার রাস্তাঘাট করে দিয়েছে, ব্রিজ করেছে, মেট্রো, অবকাঠামোগত উন্নয়ন। ঠিক দেখবেন ওই একই মেন্টালিটি আমাদের মসজিদ কমিটির, মাদ্রাসা কমিটির। টাকা যা আসলো টাকা দিয়ে টাইলস লাগাই দিল, টাকা যা আসলো এসি কিনে নিল, টাকা যা আসলো ফ্যান কিনলো, জমি কিনলো, বিল্ডিং করলো। আমাদের কথা বলতেছি, আমাদের ক্ষেত্রে আমরা এটা ফাইট করতে হয় আমাদের, যে শিক্ষা খাতে বিনিয়োগ বাড়াতে হবে, ভালো শিক্ষকের পিছনে বিনিয়োগ করতে হবে, ভালো শিক্ষকের ট্রেনিং এর পিছনে বিনিয়োগ করতে হবে, শিক্ষকের বেতন বৃদ্ধি করে ভালো শিক্ষক নিয়ে আসতে হবে। আজকেই কুষ্টিয়াতে একজন ভাই, যাদের মাঝে আমরা রাস্তায় যাদের সাথে যাত্রা বিরতি করলাম, উনি টাটা কোম্পানিতে জব করেন, ইন্ডিয়ান কোম্পানি, ট্রাক এবং ট্রাক্টরের। আমি বললাম যে ট্রাক ট্রাক্টরে বাংলাদেশে কোনো কোম্পানি কেন এস্টাবলিশ হতে পারতেছে না? ট্রাক এবং ট্রাক্টরের জগৎটা পুরোটা ইন্ডিয়ার বিজনেস কন্ট্রোলে কেন? তো উনি উত্তর দিল যে বাংলাদেশের কোনো কোম্পানির মেধাকে পুষতে পারবে এই ক্ষেত্রে বিনিয়োগ করার চিন্তা নাই, আমাদের সব মেধাগুলো বাইরে চলে যায়। যে ওই লেভেলের মেধাকে আমরা ধরে রাখতে পারবো সেটার জন্য যে পরিমাণ টাকা বিনিয়োগ করতে হবে এই চিন্তা নাই। ফলত আমরা এই সেক্টরগুলোতে পিছিয়ে থাকি। তাহলে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হলে আগে আপনাকে শিক্ষার মান বাড়াতে বিনিয়োগ করতে হবে, ভালো শিক্ষকের পিছনে বিনিয়োগ করতে হবে, শিক্ষক ট্রেনিং আয়োজনের পিছনে বিনিয়োগ করতে হবে। দুই নাম্বার, কিভাবে আপনি শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী করবেন? দুই নম্বর হচ্ছে, যেহেতু এগুলো দিনই প্রতিষ্ঠান, সেহেতু এই প্রতিষ্ঠানগুলোর দাওয়াতি ক্ষেত্রে অবদান থাকতে হবে। যে অত্র কুষ্টিয়ার দৌলতখালী অঞ্চলে যতগুলো মসজিদ আছে সব মসজিদের মক্তব যেন এই প্রতিষ্ঠানের অধীনে পরিচালিত হয় এবং সেই মসজিদগুলোতে দাওয়াতি কাজে যেন এই প্রতিষ্ঠানের শিক্ষকদের অবদান থাকে। তাহলে আপনি পাবলিকের সাথে কানেক্টেড হয়ে গেলেন দাওয়াতি কাজে। একে তো আপনি শিক্ষা মানে ভালো পর্যায়ে চলে গেলেন, দ্বিতীয়ত আপনি দাওয়াতি কাজে কানেক্টেড হলেন, আপনার দাওয়াতি পাওয়ার বাড়লো। তিন নাম্বার কি করতে পারেন? তিন নাম্বার, আপনি অত্র এলাকার অসহায় দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়াতে পারেন। যেমন আমরা কর্জে হাসানা যে প্রজেক্ট আমরা চালু করেছি, এটাও মনের বেদনা থেকে চালু করা। এমন কোনো বাংলাদেশের এলাকা এবং গ্রাম নাই যেখানে গেলে আপনি এই ক্ষুদ্র ঋণ, মাইক্রো ফাইন্যান্স, এদের অন্তত দশটা বারোটা পনেরোটা আপনি অফিস এবং কোম্পানি পাবেন না। আমার দাদির বাড়ি অঞ্চলে নতুন ব্রিজ পার হওয়ার পর থেকে হায়াতের মোড় থেকে আমার দাদির বাড়ি যাওয়া পর্যন্ত আমি একদিন গণার চেষ্টা করেছিলাম যে কতগুলো ক্ষুদ্র ঋণের প্রতিষ্ঠান এখানে আছে, ও গণে শেষ করতে পারিনি। মানে আলাদা আলাদা প্রতিষ্ঠান, এই আশা, ব্রাক, ঠেঙ্গা মারা, মানে কত রকমের যে প্রতিষ্ঠান তার হিসাব নাই, সবগুলো মাইক্রো ফাইন্যান্স, ক্ষুদ্র ঋণ, সুদ। তো এটার মাধ্যমে তো মানুষ গোলাম হচ্ছে। আপনি বলবেন ভাই কিভাবে এটার মাধ্যমে মানুষ গোলাম হয়? আমি তো কিস্তি নিয়ে একটা ফ্রিজ কিনলাম, একটা এসি কিনলাম, আমি গোলাম হচ্ছে কিভাবে? কিভাবে আপনি গোলাম হচ্ছেন সেটা বুঝিয়ে বলে আমি আবার কথার দিকে, কথার শেষের দিকে চলে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যে সুদ মানুষকে কিভাবে গোলাম বানায়? সুদ মানুষকে গোলাম বানায় নেচার, চরিত্র, প্রকৃতিগতভাবে গোলাম বানায়। যেমন এখানে যদি দুইটা কৃতদাস রাখা হয় এবং সেই দুইটা কৃতদাসকে যদি দুই দিন যাবৎ খাবার না দিই, খাবার না দিয়ে যদি আজকে ওদের সামনে একটা রুটি দিই, তাহলে ওই দুইটা কৃতদাস এই রুটি নিয়ে মারামারি করবে এবং এই রুটি নিয়ে মারামারি করতে গিয়ে মিথ্যা বলবে, হত্যা করবে, ঠিক আছে, মেরে ফেলে দিবে। তাহলে এটা কার নেচার? গোলামের নেচার। মিথ্যা বলা, একটা টাকার জন্য মারামারি করা, হত্যা করা, খুন করা, ধোকা দেওয়া, দুই নম্বরি করা, দুর্নীতি করা টাকার জন্য, this is the nature of গোলাম। আর একটা আত্মমর্যাদা সম্পন্ন, স্বাধীন, আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ এটা করতে যাবে না। তো নাইনটিন ফোরটি সেভেনে ব্রিটিশরা বিদায় নিলেও আমাদের মধ্যে যেন গোলামির এই নেচারটা অব্যাহত থাকে, এই জন্য ওরা ডেমোক্রেসি প্রতিষ্ঠা করে গেছে আমাদের দেশে, গণতন্ত্র। যে গণতন্ত্র থাকলে তো এরা পরস্পর মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, ধোকা, জুলুম, দুর্নীতি চালাতেই থাকবে। সো এরা কন্টিনিউয়াস গোলাম থাকতেই থাকবে। এদের মধ্যে কোনোদিন আত্মমর্যাদা এবং স্বাধীনতার চেতনা জাগ্রত হবে না। এই নেচারটা তারা বহন করবে। তাহলে মিথ্যা এবং ধোকার নেচার বহন করা মানে আপনি আসলে গোলামির নেচার বহন করতেছেন, কারণ আপনি আর কোনোদিন নেতা হতে পারবেন না। তা আপনি যেহেতু আর কোনোদিন নেতা হতে পারবেন না, তাহলে আপনি গোলাম। আমি যদি আরো আপনাকে সুন্দর করে বোঝানোর জন্য বলি, আরো বুঝার সুবিধার্থে সহজ করে যদি বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায়পরায়ণ, সত্যবাদী, পৃথিবীর সকল ক্ষমতার মালিক আল্লাহ। এখন আপনি আল্লাহর নামে, ইসলামের নামে ক্ষমতায় যেতে চান, তো ক্ষমতা আপনাকে দিবে আল্লাহ, যেহেতু আপনি ইসলামের নামে, আল্লাহর নামে ক্ষমতায় যেতে চাচ্ছেন, তো আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা চালান ন্যায় দিয়ে, সত্য দিয়ে।
তাহলে যে তার বোনকে ন্যায়ের ভিত্তিতে সম্পত্তি দেয়নি সে তো দুর্নীতিবাজ, সে বোনের সাথে দুর্নীতি করেছে। তার মানে কালকে যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় তাহলে ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে। কেননা যতটুকুতে তার সাধ্য ছিল সেটা যে তার বোনকে ন্যায়ের ভিত্তিতে সম্পত্তি না দেওয়া, এটাতেও দুর্নীতি করেছে। নদীর মধ্যে যেখানে কম দামে কম আবাদ হয়, কম ধান হয়, সেটা বোনকে দিয়েছে। যেটা রাস্তার পাশে বাজারে বেশি দামে সেটা নিজে নিয়েছে। তাহলে তো সে তাহলে সে দুর্নীতিগ্রস্ত, অন্যায়কারী, জালেম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তাকে দায়িত্ব দেওয়ার যোগ্য মনে করবে না। তার পরিবারে ইনসাফ করতে পারেনি, ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি, জাস্টিস করতে পারেনি, রাষ্ট্রে কি করবে? আপনি বিবাহের সময় মেয়ের পক্ষের কাছ থেকে আপনার ছেলের বিয়ের সময় অথবা আপনার বিয়ের সময় যৌতুক চেয়ে বসলেন, নামে বেনামে, মোটরসাইকেল, এসি, ফ্রিজ শ্বশুর পক্ষকে দিতে হবে। ইসলামের দৃষ্টিতে আপনি জুলুম করতেছেন মানুষের উপর। তাহলে আপনি এখানে সুযোগ পেয়ে আপনার শ্বশুর পরিবারের সাথে, ঠিক আছে, মেয়ের পরিবারের সাথে আপনি দুর্নীতি করে ফেললেন। এই আপনি যদি কালকে সরকারি পর্যায়ে ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার হন, গত ষোলো বছরের চেয়ে বেশি দুর্নীতি আপনি করবেন। আমি দুঃখিত, আপনি হাজি হলো নামাজি হলো। এবং ওই বিবাহের অনুষ্ঠানে, তারপরে ওই মানুষটা যে মারা গেল তার জানাজার অনুষ্ঠানে, এইরকম হাজি নামাজি দাড়িওয়ালা মানুষের অভাব নাই, কিন্তু সবাই আর এক মানুষের উপর জুলুম করতেছে। তাহলে তাহলে তারা কিসের নেচার বহন করতেছে বলেন তো আমাকে? কথা বলেন না যে তারা কিসের নেচার বহন করতেছে? গোলামির নেচার বহন করতেছে। তাহলে তো তারা কোনোদিন নেতা হতে পারবে না, তারা তো গোলামি থাকবে। কেন তারা গোলামির নেচার বহন করতেছে। এবার আসল কথায় চলে আসে। যখন সুদের ভিত্তিতে লোন নিলেন তো আল্লাহর নবী বলছেন নেওয়া আর মিথ্যা বলা শুরু করা একই কথা। এই হলো আপনি গোলাম হচ্ছেন। মানে আপনি লোন নিয়ে আপনি নিজেও মিথ্যা বলবেন, আপনার ফ্যামিলিকেও মিথ্যা বলা শিখাবেন। তাহলে আপনার ছেলেও মিথ্যা বলতেছে, আপনার বউও মিথ্যা বলতেছে, আপনিও মিথ্যা বলতেছেন, মানে অলরেডি আপনারা গোলাম হয়ে গেছেন। আপনাদের মধ্যে থেকে আর কোনোদিন সুলতান সালাহুদ্দিন আবির্ভাব, তারেক বিন জিয়াদের আবির্ভাব, খালিদ বিন ওয়ালিদের আবির্ভাব, ওমর ইবনুল খাত্তাবের আবির্ভাব, এটা অসম্ভব। শুধু গোলামেরই জন্ম হতে পারে, স্বাধীন চেতার নেতার জন্ম কোনোদিন হবে না। হ্যাঁ, গোলামের নেচার ঢুকে গেছে যে, তাহলে যেন শতভাগ এরকম গোলামের নেচার সবার মধ্যে ঢুকে, এই জন্যই সুদ প্রথা, যেন সবাই শতভাগ মিথ্যা বলা শিখে, ব্যাস, যেন সবাই শতভাগ দুর্নীতি করা, বাটপারি করা, ধোকা দেওয়া শিখে। তাহলে এরা সবাই কন্টিনিউয়াস গোলামির নেচার বহন করবে। এই জন্য আমি বলেছি যে আমরা হচ্ছে এই যুগের বানু ইসরাইল। আমার বহু বক্তব্যে আছে যে আজকের যুগের মুসলমানেরা হচ্ছে এই যুগের বানু ইসরাইল। তা আব্দুর রহিম যখন গল্প করে মিশরের এই গাজার ত্রাণ বিতরণের, তখন আমি আরো বসে থেকে চিন্তা করি যে আমি যেটা বলেছিলাম যে আমরা হচ্ছে এই যুগের বানু ইসরাইল, এটা তো সত্য। কি বর্ণনা করে আব্দুর রহিম যে মিশরের থেকে গাজায় ত্রাণ বিতরণের? মিশরে এই যে এখন আমরা কুরবানি করব গাজাতে, গাজাতে ত্রাণের প্রচুর সংকট। মিশরে একটা ছাগলের দাম যদি পঞ্চাশ থেকে একশো ডলার হয়, ওই একটা ছাগলের দাম গাজাতে দুই থেকে তিন হাজার ডলার।
এরকম কেন, ঘটনা কি? তা আব্দুর রহিম বলল যে পুরো গাজার ত্রাণ বিতরণ সিস্টেমটা এত বড় সিন্ডিকেট কর্তৃক নিয়ন্ত্রিত, এত বড় সিন্ডিকেট টিম আছে এর পিছনে, এত বেশি পরিমাণে দালাল এটার পিছনে কাজ করে যে হাত বদল হতে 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 ওই সিন্ডিকেট ওয়ে ছাড়া আপনি কোনো মাল, কোনো জিনিস, কোনো কিছু ঢুকাতে পারবেন না। এমনকি কিছুদিন আগে নিউজ আসছে জর্ডানের বড় বড় মন্ত্রী নেতারা পর্যন্ত এই সিন্ডিকেটের সাথে জড়িত, মানে গাজার মধ্যে ত্রাণ ঢুকবে এই সিন্ডিকেটের সাথে জড়িত। তাহলে সামারি কি দাঁড়ালো? যে গাজার মধ্যে ত্রাণ দেওয়ার জন্য সারা পৃথিবী থেকে মুসলমান তার মায়ের মাথার ঘাম পায়ে ফেলে টাকা দিয়ে পাঠাচ্ছে, আর সেই টাকা গাজায় ঢুকতে যেই সিন্ডিকেট মেনটেন করা হচ্ছে, এই সিন্ডিকেটের একজন মানুষও ইহুদি না, সবগুলো মুসলমান। আবারও বুঝেন কথাটা, যে আমরা গাজার অসহায় মানুষের কাছে ত্রাণ পাঠাবো, এই ত্রাণটা ওখানে গিয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বিতরিত বিতর মানে বিতরণ করা হচ্ছে। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পিছনে যারা লাভ ভক্ষণ করতেছে, এই দালাল এবং সিন্ডিকেট টিমের একজনও ইহুদি নয়, হিন্দু নয়, সবগুলো মুসলমান। আপনি তো মনে মনে বলতেছেন, ইস কত ঘৃণিত, আপনার বাংলাদেশের লোকেরা ওখানে দায়িত্ব পেলে আরো বড় সিন্ডিকেট তৈরি করতো। এই হলো মুসলমানের আজকের যুগের বানু ইসরাইল, মানে ধোকা, দুর্নীতি, এরা ভাইয়ের রক্তের উপর ধোকা দেয়। ওখানে গাজাতে অনাহারে মানুষ মারা যাচ্ছে, সেইটার রক্তের উপর ওরা ব্যবসা করতেছে মুসলমান। গাজায় তার আপন ভাই অনাহারে মারা যাচ্ছে, ওই অনাহারে মারা যাওয়া ভাইয়ের কাছে ত্রাণ যাবে, এই ত্রাণের উপর ব্যবসা করতেছে মুসলমান। এই জন্য বলেছি যে মুসলমানরা হচ্ছে এই যুগের বানু ইসরাইল। কেন এদের স্বভাবের মধ্যে তো নেতৃত্ব আসেনি, স্বভাবের মধ্যে গোলামানা স্বভাব থেকে গেছে, কিভাবে নেতা হবে, কিভাবে মুক্তি পাবে? নেচারের মধ্যে নাইনটিন ঔপনিবেশিক কলোনিয়াল যে শাসন দেড়শো দুইশো বছরের, ওই দেড়শো দুইশো বছরের শাসনের কারণে রক্তের মধ্যে ধোকা, দুর্নীতি, কাড়াকাড়ি, মারামারি, এই জিনিসগুলো ঢুকে গেছে। যেমনটা ফেরাউন এনের তিনশো বছরের জুলমের কারণে বানু ইসরায়েলের মধ্যে ঢুকেছিল। এই জন্য মুসা আলাইহিস সালাম বানু ইসরায়েলকে চালাতে পারেনি, কেন মুসা আলাইহিস সালাম তো রাজার হালে স্বাধীনভাবে ফেরাউনের বাড়িতে বড় হয়েছে। মুসা আলাইহিস সালাম তো এগুলো দুই নম্বরই রাস্তা জানে না, মুসা আলাইহিস সালাম তো এগুলো ধোকা, এগুলো মোনাফিকি, এগুলো সঠতা উনি জানে না, কেননা উনি স্বাধীনভাবে রাজার হালে রাজার বাড়িতে বড় হয়েছে। এখন ওনাকে আল্লাহ দায়িত্ব দিয়েছে একদল গোলামকে চালানোর জন্য, যারা তিনশো বছর থেকে ফেরাউনের গোলামি করতেছে। তো গোলামদের নেচার কি? তারা বলতেছে যে ওরা চোখের সামনে দেখলো যে সমুদ্রের মধ্যে দিয়ে রাস্তা তৈরি হয়ে গেল, সমুদ্রের পানি থেমে গেল, রাস্তা তৈরি হয়ে গেল। মরুভূমিতে পানির কোনো ব্যবস্থা নাই, সমুদ্রের পানি লবণাক্ত, তো পাথর ফেটে পানি বের হতে লাগলো। মরুভূমিতে যেহেতু কোনো আবাদ করা সম্ভব নয়, জান্নাত থেকে খাবার আসতে লাগলো।
বিশাল গরম, যেহেতু মরুভূমিতে কোনো ছাদ নাই, এ ছাদও নাই, গাছও নাই, তো মেঘ তাদেরকে ছায়া দিতে লাগলো। এগুলো সূরা বাকারা থেকে আমি বলতেছি, আয়াত পড়ার সময় নাই, শুধু সারমর্ম বলতেছি। তাহলে এত বড় বড় চারটে জিনিস নিজের চোখে দেখার পরও মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড় থেকে তাওরাত নিয়ে আসলো, তখন বানু ইসরাইল বলতেছে যতক্ষণ তোমার আল্লাহকে না দেখবো ততক্ষণ আমরা ঈমান আনবো না। This is nature of গোলাম। মুসা আলাইহিস সালাম যখন বলল যুদ্ধ করতে হবে, তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা যুদ্ধ করতে পারবো না। আল্লাহ বলল শনিবারের দিন মাছ ধরা যাবে না। শনিবারের দিন মাছগুলোকে বেড়া দিয়ে আটকায় রেখে রবিবারের দিন মাছ ধরলো। মানে ফাঁকি দিতে হবে, টাকার জন্য ধোকা দিতে হবে, দুর্নীতি করতে হবে। ওই তিনশো বছর ফেরাউনের গোলামি করেছে, কোনো খাবার ছিল না, জুলুম অত্যাচার, লুকিয়ে চুরি চামারি করে জীবন চালাতে হয়েছে, তখন নেচারের মধ্যে এটা ঢুকে গেছে। তো এই পুরো মুসলিম বিশ্ব বড় বড় অংশগুলো দেড়শো দুইশো বছর ইউরোপদের গোলাম ছিল। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচনার বিষয় কি ছিল? প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে চাইলে আপনাকে এই ধরনের অসহায় দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়াতে হবে। যেখান থেকে আমরা বললাম যে আমরা কর্জে হাসানার একটা প্রজেক্ট চালু করেছি, যেটা পরীক্ষামূলক চলতেছে, ধীরে ধীরে এটা আরো ব্যাপকভাবে কার্যক্রম শুরু করবে ইনশাল্লাহ। এটার উদ্যোগ আপনাদের নিতে হবে। তাহলে সফট পাওয়ার তৈরি হবে আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনার অঞ্চলে। চার নাম্বার হচ্ছে এই যে যে আলোচনাগুলো এতক্ষণ করলাম, এরকম সমাজে চলমান অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে। চলমান অন্যায় মানে কেউ নামাজ পড়ছে না তাকে ডাকতে হবে, এটার কথা বলিনি, এটা তো দাওয়াতি কাজ, এক নাম্বারই চলে গেছে। এক নম্বরে বলিনি দাওয়াতি কাজ করতে হবে, তো নামাজ পড়ছে না ওটা দাওয়াতি কাজের অন্তর্ভুক্ত, গান বাজনা চলছে দাওয়াতি কাজের অন্তর্ভুক্ত, দাড়ি রাখে না দাওয়াতি কাজের অন্তর্ভুক্ত, আকীদা নষ্ট দাওয়াতি অন্তর্ভুক্ত। চার নম্বরে যেটা বলতেছি এটা সমাজে চলা মানুষের উপর মানুষের যে অন্যায়, আল্লাহর সাথে যে অন্যায় করতেছে ওইটা না, ওটা দাওয়াতি কাজের মধ্যে। মানুষ মানুষের উপর অন্যায় করতেছে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, রাজনৈতিক দলের নেতারা অন্যায় করতেছে, ওখানে গিয়ে আপনাকে বাধা দিতে হবে। তাহলে আপনি নেতা হবেন, এমনি নেতা হবেন, বাই ডিফল্ট লিডার হয়ে যাবেন, বাই ডিফল্ট আপনার কাছে পাওয়ার আসবে। এবং কেউ যদি সঠিক নেতৃত্বের মাধ্যমে এই কাজগুলো করে ফেলতে পারে, মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাপক দাওয়াতি কাজ, গ্রামগঞ্জে অসহায় দুস্থ মানুষের কাছে ব্যাপকভাবে দাঁড়ানো, সমাজে প্রচলিত মানুষের উপর হওয়া অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, তাহলে অন্তত এই অঞ্চলের গ্রামের মেম্বারের চেয়ে এই মাদ্রাসা পাওয়ারফুল হবে, এই গ্রামের এই অত্র ইউনিয়নের চেয়ারম্যানের চেয়ে এই মাদ্রাসা পাওয়ারফুল হবে। এটাই হচ্ছে ইনস্টিটিউটের পাওয়ার। এরকম যখন আরো বড় ইনস্টিটিউট দাঁড়িয়ে যাবে, আরো শক্তিশালী এরকম বিভিন্ন সেক্টরে মুসলমানরা কাজ করবে, শক্তিশালী মিডিয়া দাঁড়াবে, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান দাঁড়াবে। তখন এরকম যদি ভবিষ্যতে আবার ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট আসে, তাহলে ক্ষমতায় আর সেকুলার এলিটরা বসতে পারবে না, তখন ইসলামপন্থীরাই বসবে। কিন্তু এটা বসার জন্য তো প্রস্তুতি নাই, কেননা ওই রকম মেইন স্ট্রিমে থাকবে এরকম প্রতিষ্ঠানই নাই। আর ইহুদিদের এরকম বড় বড় প্রতিষ্ঠান আছে। আমেরিকায় ওরা সংখ্যায় ওয়ান পার্সেন্টের নিচে হলেও, তো ডোনাল্ড ট্রাম্প আসুক আর জো বাইডেন আসুক, সবাইকে টাকা লাগে ইহুদির, মিডিয়া লাগে ইহুদির। কেননা টাকাওয়ালা সব প্রতিষ্ঠান, শক্তিশালী প্রতিষ্ঠান ইহুদিদের, আর সব শক্তিশালী মিডিয়া ইহুদিদের। আর আমরা আঠারো কোটি জনগণ হওয়ার পর আমাদের কোনো প্রতিষ্ঠান নাই, কেন আমরা সময় শ্রম ব্যয় করি খালি ভোটের পিছনে, এই জন্য প্রতিষ্ঠান দাঁড়ায় না। মানে কারো পঞ্চাশ বছর পরের টার্গেট নেই, সবার টার্গেট কি আজকেই টাকা দিয়ে ভোট কিনে ক্ষমতায় চলে যেতে হবে। ভোট কিনে ক্ষমতায় গিয়ে পার্শ্ববর্তী কোনো দেশের কাছে দেশ এবং ক্ষমতা বিক্রি করে দিয়ে খালি নিজের টাকা বানাতে হবে বিদেশে। এই হলো বাংলাদেশের শাসন ব্যবস্থার বা রাজনৈতিক দলগুলোর শেষ লক্ষ্য উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, আমি আমি বললাম এটা শেষ লক্ষ্য উদ্দেশ্য, এই জন্য বললাম যে এটা আমাদের জীবদ্দশাতে বাস্তবায়ন হবে, এটা কঠিন। কিন্তু কোনটা অন্তত আমরা বাস্তবায়ন করতে পারি, অন্তত শিক্ষা প্রতিষ্ঠানটার মান তো অন্তত শিক্ষার দিক থেকে শক্তিশালী করতে পারি। এটা বাস্তবায়ন করতে তো বেশি সময় বেশি শ্রম লাগবে না, সেটা দিয়ে আমরা শুরু করেছি। তার অংশ হিসেবে আমাদের সফর, এবং ধীরে ধীরে আরো অনেক কার্যক্রম এখানে বাস্তবায়িত হবে। বক্তব্যের শেষের অনুরোধ হচ্ছে যে এতক্ষণ এগুলোর গুরুত্ব তো আপনার সামনে তুলে ধরলাম, কিন্তু এগুলো চলতেও তো আপনাদের অর্থনৈতিক মানসিক পরামর্শ সহযোগিতা লাগবে। শিক্ষাক্ষেত্রে কিন্তু আমরা তেমন একটা দান করতে পছন্দ করি না, ঠিক আছে? তো এই শিক্ষাক্ষেত্রে আপনাদের দানের হাত বাড়াতে হবে, এই প্রতিষ্ঠানকে আপনাদের দান করতে হবে। কেন দান করবেন সেটা বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব। আপনারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখে শুনেছেন যে দান একটা শক্তিশালী ইবাদত। কিভাবে দান শক্তিশালী ইবাদত? দুনিয়াতেই আল্লাহ দেখিয়েছেন যে দানের পাওয়ার আছে, টাকার পাওয়ার আছে। দুনিয়াতেই আল্লাহ দেখিয়েছেন, আমি দুনিয়াবি জীবনে বলিনি, দুনিয়াতেই ইবাদতের ক্ষেত্রে আল্লাহ দেখিয়েছেন টাকার পাওয়ার আছে। এখানে হাজী সাহেব আছেন, এরকম কেউ হাত উঠাবেন? হজ করেছেন হাজী সাহেব, মাশাআল্লাহ। হজ করতে গেলে দেখবেন মুআল্লিম বলবে হজের মধ্যে যদি কোনো ভুল হয় বলবে যে দম দিতে হবে, দম। তো হজে কোনো ভুল হয়ে গেল, এর জন্য আপনাকে দম দিতে হবে। দমটা কি জানেন? একটা ছাগল, একটা খাসি, একটা দুম্বা আল্লাহর রাস্তায় দান করা। তাহলে দম দিতে একটা ছাগল দুম্বা কিনতে কি লাগবে বলেন তো? কি লাগবে? টাকা লাগবে। তাহলে আমি এবাদতে ভুল করলাম, এবাদতের ভুল রিকভারি দিচ্ছে টাকা দুনিয়াতে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী।
এবার গুনাহের কাফফারা দিবে টাকা দুনিয়াতে। কিভাবে? রমজান মাসে সিয়াম অবস্থায় দিনের বেলা স্ত্রীর কাছে চলে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে এটা গুনাহ হয়েছে, এটার কাফফারা দিতে হবে টাকার পাওয়ারই, টাকার জোরেই কাফফারা দিতে হবে, রিকভার সম্ভব। একটা গোলাম আজাদ করো। গোলাম আজাদ করতে অনেক টাকা লাগে, এখন তো গোলামের বিক্রি যুগ নাই। তো বলে তাহলে ষাট দিন একটানা সিয়াম রাখো। তো ষাট দিন একটানা সিয়াম রাখতে পারবো না, তাহলে ষাট জন মিসকিনকে খাওয়াও। তো ষাট জন মিসকিনকে খাওয়াতে কি লাগবে? টাকা লাগবে। তাহলে টাকার পাওয়ারে দুনিয়াতেই আল্লাহ আপনার গুনাহ মিটিয়ে দিচ্ছে, আর টাকার পাওয়ারে দুনিয়াতেই এবাদতের কমতির রিকভার হয়ে যাচ্ছে। এই সিস্টেম কিয়ামতের মাঠেও চলবে। কিন্তু কিয়ামতের মাঠে কি আপনি নতুন করে টাকার মালিক হতে পারবেন? না, কিয়ামতের মাঠে টাকার মালিক হতে হলে দুনিয়াতেই টাকার মালিক হয়ে টাকা দান করে যেতে হবে, তাহলে আপনি কিয়ামতের মাঠে টাকার মালিক হবেন। তাহলে এবার কিয়ামতের মাঠে কেউ এসে বলবে আল্লাহ এ আমার নামে গীবত করিস, আমাকে গালি দিয়েছে, এ আমার এই আল এখানে কাটে নিয়েছিল, আমার জমির এটা করেছিল, অমুক করেছিল, তমুক করেছিল, তখন তো আপনি মহাবিপদে। তো দুনিয়াতে যেমন আপনার টাকা আপনাকে বাঁচিয়েছে, কিয়ামতের মাঠে আপনার টাকা আপনাকে বাঁচাবে। কিন্তু টাকা তো আগে থেকেই জমা করে যেতে হবে, জমা না করে গেলে তো ওখানে নতুন করে টাকা তৈরি হবে না। তখন এবার আপনার দান থেকে আল্লাহ রিকভার দিতে থাকবে, আপনার দানের নেকি অকে দিবে, অকে দিবে, অকে দিবে, দিতে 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 যদি একদম শেষ হয়ে যায়, তাও যদি আপনার গুনাহ শেষ না হয়, ভাগিদার পাওনাদার শেষ না হয়, তাহলে তো জাহান্নাম। আর যদি টাকার পরিমাণ এত বেশি থাকে যে দিতে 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 ভাগিদার পাওনাদার শেষ, তাহলে ওই টাকার পাওয়ারে আপনি জান্নাতে চলে যাবেন। বলেন আল্লাহু আকবার। কিন্তু সেই টাকা ওখানে তৈরি করা যাবে না, এখানেই দান করতে হবে, এখানে দান করতে হবে। এটাই টাকার পাওয়ার। এটাই শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে যে দান অনেক শক্তিশালী ইবাদত, এটাই শক্তি। দান গুনাহের কাফফারাও দিতে পারে, ইবাদতের কমতির রিকভারিও দিতে পারে, দুনিয়াতেও কিয়ামতের মাঠেও। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলেছে যে দান হচ্ছে আল্লাহর কাছে জমা রাখা। আপনারা যেমন ব্যাংকে জমা রাখেন, ব্যাংক আপনাদেরকে পার্সেন্টেজ দেয়, সুদ দেয়, মুনাফা দেয়, তো আল্লাহ আপনাদের কি দিবে? আল্লাহর কাছে কি দান করলে যেভাবে দান করবেন ওইভাবেই থাকবে, না আল্লাহর ওখানে বাড়বে? তো বাড়ার ধরনটা কি? কোরআনের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি যদি আমার কাছে একটা টাকা দান করো, তাহলে এই একটা টাকা একটা বীজ বপনের মতো। যেমন তুমি তোমার ধানের জমিতে একটা ধানের চারা রোপণ করেছো, ধানের বীজ, অথবা একটা লিচুর বীজ, অথবা একটা আমের আঠি, তাহলে ওই আমের আঠি থেকে আমের গাছ হবে, হয়ে ওই গাছে আরো পঞ্চাশ একশোটা আম ধরবে। তো ওই লিচুর গাছে আরো পাঁচশোটা লিচু ধরবে, ওই ধানের চারায় আরো পাঁচশোটা ধান হবে। এখন ওই ধানগুলো আবার বপন করলে আবার ওখান থেকে পাঁচশোটা গাছ হবে, সেই পাঁচশোটা গাছে আরো কয়েক হাজার আম হবে। ওই আমগুলো আবার বপন করলে সেখান থেকে কয়েক লক্ষ আম হবে, সেগুলো আবার বপন করলে সেখান থেকে কয়েক কোটি আম হবে। এইভাবে আল্লাহ তোমার টাকাকে বাড়াতেই থাকবে, বাড়াতেই থাকবে। আল্লাহু আকবার। তাহলে আপনার ব্যাংকে জমা করা টাকার বাড়ানোর লিমিট আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যেটা দান করবেন এটা বাড়ার কোনো লিমিট আছে? কোনো লিমিট নাই। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন?
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যে দানটা করি, এই দানের একটা টাকাও তো আল্লাহর কাছে যায় না, যায় বরং এই দানের টাকা থেকে আপনিই উপকার গ্রহণ করেন। কিভাবে? ধরেন আপনি একটা টাকা দান করলেন মসজিদে একটা এসি কেনার জন্য, ওই এসির বাতাস কে খাবে? আপনি খাবেন না আল্লাহর কাছে যাবে? <laughs> তাহলে আপনি দান করে আপনি উপকার ভোগ করতেছেন। ধরেন এই মাদ্রাসায় আপনি দান করলেন, এখান থেকে যদি পড়াশোনা করে তো কার ছেলে মেয়েরা পড়াশোনা করবে? আপনাদের ছেলে মেয়েরা পড়াশোনা করবে। এই টাকার থেকে যদি কেউ বেতন নেয় তাহলে আপনাদেরই আত্মীয় স্বজন, গ্রামগঞ্জ, এলাকার মানুষ বেতন নেবে। এগুলো একটা টাকাও তো আল্লাহর কাছে যাচ্ছে না। তাহলে আপনি নিজে দান করে নিজেই উপকার নিচ্ছেন, ফাঁক তাহলে শুধু নেকিটা পেয়ে যাচ্ছে। বলেন আল্লাহু আকবার। তাহলে কেন দান থেকে পিছিয়ে থাকবেন? আমি বুঝি না দান থেকে পিছিয়ে থাকার কোনো লজিক আছে, আমার কাছে তো কোনো লজিক নাই। তো সর্বোপরি আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই মাদ্রাসার জন্য আপনারা জমি জায়গা থেকে, অর্থনৈতিক দান থেকে, সকল দিক থেকে সামনের দিকে এগিয়ে আসেন। আমাদের আবার রাজশাহী যেতে হবে এবং আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার কল্যাণ করুক।